আচ্ছা বন্ধু, আমি একটা প্রেম করতে চাই, এখন প্রেমটা কিভাবে করা যায়?
এই বুড়া বয়সে তোর আবার প্রেম? যা ভাগ, প্রেম করার আর জায়গা পাস না।
আল্লাহ, আমারে তুই বুড়া করলি।
ওহ দুঃখিত দোস্ত, আমি মজা করছিলাম। তুই তো জানোস আমি একটু পাগলা কিসিমের।
তুই পাগল, তুই পাগল হইছিস কবে? হাসপাতালে কি পাবনা নেওয়ার লাগবো নি?
আরে না দোস্ত, আমি তো এমনিতেই একটু পাগলামি করি, তুই কিছু মনে করিস না।
খাইছিস তুই, মান ইজ্জত সব খেয়ে দিছিস। আচ্ছা শোন, এখন তো আমি যারে দেখি আরে ভালো লাগে, এখন প্রেমটা আমি করু কার লাগে? কোনো মেয়ে তো খুঁজে পাই না, যারে দেখি আমার এরই ভালো লাগে।
কি রে পাগল নাকি? যে মেয়ে দেখিস তারই ভালো লাগে? তোর তো মাথা খারাপ হইয়া গেছে। যা গিয়া একটু রেস্ট নে।
আমার জীবনে কোনো রেস্ট নাই, আমার জীবনে আছে শুধু প্রেম। প্রেম ছাড়া আমি কিছু বুঝি না।
তাহলে যা প্রেম কর গিয়ে, আমার সাথে প্যাঁচাল না পেড়ে।
তোর সাথে পেশাল বিড়তেছে কেডা? তুই আমার একটু পরামর্শ দে। আমি তো তিন চারটে প্রেম করি, পাশাপাশি আরো দুইটা প্রেম করতে চাই।
তুই একটা গাধা, একসাথে দুইটা প্রেম হয় নাকি? যা ভাগ এখান থেকে।
ভাই আমার যেমনি হোক একটু পড়াইয়া দে রে ভাই, তুই এমন করস কে?
আচ্ছা দোস্ত, রাগ করিস না, আমি একটু মজা করছিলাম। তুই তো জানোস আমি একটু পাগলা কিসিমের।
আচ্ছা আমি জানি, এখন মনে কর যে আমি বিয়া করুম জীবনে দশ বারোটা, আমার ইচ্ছা আছে। এখন আমি বিয়া করতে চাই দশ বারোটা, এখন তাড়াতাড়ি মায়া বাস কর।
দেখেন মিয়া, একবারে দশ মাইনাস বারোটা বিয়া করা কি চারটিখানি কথা? তার উপর আবার মাইয়াও খুঁজতে কন। আপনার কি মাথা টাথা আওলা হইল নাকি?
আমার মাথা আউলে গেছে গা, বিয়ার প্যারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাথা গরম কইরেন না, আগে একটা বিয়া কইরা তো দেখেন, তারপর না হয় আর একটা ভাবা যাইব।
আল্লাহ। আচ্ছা বিয়া করলে নাকি অনেক প্যারা দেয় বউ?
হ, বিয়া করলে একটু আধটু প্যারা তো হয়, তবে ভালা জীবনসঙ্গী পাইলে জীবনটা সুখের হইয়া যায়।
ও আচ্ছা, বালা জীবন সঙ্গী তো আমার দরকার।
হ, ভালা জীবনসঙ্গী পাইলে জীবনটা সুন্দর হইয়া যায়।
আচ্ছা আর আর যদি টিকটকার পাই, যদি মনে করো আমি বিয়া করছি, আমি আগে জানি না, পরে যদি টিকটকার আয়া পরে আমার সংসারে?
তবে হে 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 হে, তাইলে তো খবরই আছে। টিকটকার বউ তো সারাদিন টিকটক নিয়া পইরা থাকব, সংসার টংসার আর হইল গিয়া।
আল্লাহ, আমার তো।